সেশনটা তোর করে ফেলবো, কারণ একটা খেলার সাথে সাথে ফটোটা উঠবো না।
আমাদের কিন্তু মিষ্টি রসগোল্লার খেলা শেষ। এই যে কাকু নিয়ে যাচ্ছে নিচে। আর এই দেখো
ব্যাপার নেই।
এটা উঁচু
আচ্ছা তোমরা মহিলারা একটু বসো, আমরা মাল নিয়ে আসি, হয়ে গেছে।
একদম একদম। এরপর কি রঙের খেলা? ঠিক আছে, যাও যাও যাও। এদিকে দেখো সুমি কিন্তু লাড্ডু খাচ্ছে।
এই আইফোনটাকে ঠান্ডায় রাখো কেউ।
ওরা কিন্তু প্র্যাকটিস করছে দেখো, কারণ <laughs> আজকে ওরা পারেনি, আজকে ওরা পারেনি। কি মজা, কি মজা, কি মজা। কি করে করবি এর পরের বার দেখি। ফ্লিপ ফ্লিপ প্র্যাকটিস করছে দেখো, ফ্লিপ সব প্র্যাকটিস করছে। আজকে সুমিও পারেনি, একটা পেরেছে সুমি।
কি হলো বুঝতে পারছি না।
সত্যি তাই।
এরকম জলটাকে জলটাকে কম লাগছে গো।
মাথা সব মাথা মাথা মাথাগুলো মাথাটা পুরো ইয়ে হয়ে গেছে, ভার হয়ে গেছে গাঁদা ফুলের ভারে। ফুলটা ঠিক আছে, খুলে যাচ্ছে না ফুলটা কাকিমা?
হ্যাঁ খুলে যাচ্ছে,
হ্যাঁ, আমার তো পুরো ফুল খুলে যাচ্ছে, একদম খুলে যাচ্ছে প্রচন্ড পরিমাণে রোদ্দুর।
সবারই খুলে যাচ্ছে। আর আজকে রোদটা কিন্তু প্রচন্ড বেশি।
আর এই দেখো কাকিমাকে দেখো, আহ কাকিমা হলুদ শাড়ি পরেছে, কানে ঝুমকা ঝুমকা। আর আমি এই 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 আমার কিন্তু ফুল খুলে যাচ্ছে, যে কোনো মুহূর্তে আমার মাথা চুল খুলে যাবে। দেখো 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 মজা কাকে বলে, দেখো মজা কাকে বলে দেখো।
এই সরো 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 সরো,
কাকিমা সরো, কাকিমা সরো। এখন কিন্তু আমাদের রং আসছে দেখো, নানা রকমের রঙের প্যাকেট দেখেছো,
এই সব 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 সব
ভুল করে দিয়ে নিয়েছি, এইটা দাও।
দাও দাও বড় তো
নানা রকমের রঙের প্যাকেট। এই যে এই যে লাল, হলুদ আর সবুজ, আর হচ্ছে ইয়ে কালারের, ওই কি বলে ওটা, বেগুনি কালার।
আমি লাল আর হলুদ নেবো। এতটা জায়গা তো লাল আর হলুদ আমার ওটা ফেভারিট রং, তাই
কি নিবি? কেন নিবি মানে কি? ও এই এক যে পারবে ফ্লিপ পারবে তাকে একটা করে রং রং ফ্রি, মানে গিফটে দেওয়া হবে।
তুমি যেটা নেবে।
আমি আমি হলুদ নেবো, আমার হলুদ, আমার হলুদ।
আমি পাই তো, তারপরে নেবো।
আমি লাল হলুদ, লাল হলুদ।
তুই নিবি হলুদ? তুই দুটো পাবি? তুই দুটো পাবি বলে মনে হচ্ছে তোর?
দেখা যাক আমার যোগ্যতা
আমি দেখি কটা
মোটেও
কতটুকু।
পাই, একটা পাই কিনা।
পাবি না তুই, মোটেও পাবি না তুই, একটাও পাবি না
এ আমি গোলাপি নেবো। আমার
ও
তুই, একটাও
যোগ্যতা
সুস্মিতা দি আমাকে তো একটু বলতে পারে,
পাবি না।
হয় না না আমার আকাশটা ভালো।
আমি একটাও ফিলিপ পারি না।
তুই পাবি
বেটে মানুষ তো আমার হয়ই না পেলে,
সুমি এক হা হ্যাচ্চ হ্যাচ্চ, তার মানে একটাও পাবি না, সত্য হ্যাচ্চ পড়ছে সত্যি।
সত্যি দেখি মানে তোমরা অভিশাপ দিচ্ছ।
তুই পারবি না, পারবি না। শুনো ওদিকে প্র্যাকটিস করতে দেখ, শুনো আজকে নিয়েই যাবে।
পারি না গো, ভুলে গেছি। এইটা নীল কাপড়ের থেকে সাদা কাপড়ের উপর দিলে ভালো লাগতো না? হ্যাঁ আমি সাদা কাপড় নিয়ে আসি।
কি সুন্দর রঙের প্যাকেটগুলো দেখো, ভালো লাগছে কি। এই কটা কালারের রং আছে গো? কি গো?
জল আসবে।
এটা কেমন করে হয়নি, উল্টিয়ে উল্টিয়ে দিতে হবে কালারটা।
দশটা। ও আচ্ছা আচ্ছা, দশটা কালারের রং আছে বন্ধুরা, দশখানা কালার আছে, তোমরা দেখতে পাবে সুমি সিম্পল লাইফে গেমটা অবশ্যই। হ্যাঁ একটু ধরো না, একটু ধরো না।
প্রত্যেকে ছুঁড়ে মারো এরকম।
আমার দিকে ধরো, ঘোরো।
হ্যাঁ, এদিকে তাকাও।
হ্যাঁ, তো সাতখানা অন আছে, ক্যামেরা অন আছে।
কোথায়
সাতখানা আটখানা কালার আছে, সাতখানা আটখানা কালার আছে, একটা করে বস্তা, মানে একটা ফ্লিপ বা দুটো ফ্লিপে পাওয়া যাবে।
দেখতে পাচ্ছি না।
আমি ভীষণ এক্সাইটেড। এই কাকিমা, তুমি কি কালারটা নেবে বলো?
হ্যাঁ, আমি আমি তো হলুদ পরে আছি, আমি হলুদই নেব।
একটু ঘোরাতে হবে।
হলুদের সঙ্গে হলুদ মিশে যাবে কাকিমা।
না, আমার হলুদ খুব পছন্দ, ভীষণ পছন্দ আমার, একদম তাই।
তোমার হলুদ পছন্দ? তোমার ফেভারিট কালার হলুদ? হলুদ তাহলে ঠিক আছে, তোমার অ্যানিভার্সারিতে তোমাকে হলুদ কালারের শাড়ি দেবো আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আর তুমি কি নেবে?
আমি
মাথায় ফুল দিয়ে পুরো হেলে গেছে।
বলো।
আমি নেব বেগুনি।
বেগুনি কালার নেবা? তোমার বেগুনি ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ।
সামনেই তোমার অ্যানিভার্সারি আসছে, সামনেই তোমার অ্যানিভার্সারি আসছে, বেগুনি কালার শাড়ি দেবো তোমাকে।
এই যে বেগুনি পরে আছে, এই যে বেগুনি রানী কালার।
বন্ধুরা, সামনেই কাকু কাকিমার অ্যানিভার্সারি
আর তুমি রিয়া?
আমি আমি আগে ফ্লিপটা করতে পারি, তারপরে তো নেব।
আসছে।
আচ্ছা, তোমার কোনটা কালার, কোন কালার পছন্দ বলো?
পারবি পারবি
আমার লালও পছন্দ, হলুদও পছন্দ, যে কোনো একটা পেলেই হলো।
তা তুমি তো হলুদ পরে আছে, লাল নাও, তাই তো?
হ্যাঁ, যা ইচ্ছা পাই তো আগে, তারপরে তো নেব।
আচ্ছা ঠিক আছে। আমার এই মেয়েটা খুব লক্ষ্মী মেয়ে গো।
না। আর আমি কি অলক্ষী?
না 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 না, এ আমার ভালো লক্ষ্মী, এ আমার ছোট লক্ষ্মী, এ হচ্ছে আমার বড় লক্ষ্মী।
না, আমাকে বলো।
এই যে আমাদের সব গেমের সাজানো গোছানো চলছে।
সাদা ভাল লাগবে।
আমাদের দোলের স্পেশাল গেম শ্যুট করা হবে।
তুমি তুমি আমি লাস্টে জিনিস বানাবো না।
আর ওখানে ওদেরকে দেখো বিভিন্ন রকম মুখোশ পরে রয়েছে এরা সব।
এটা ঠিক আছে, তুমি আমার
সে তো সাদাই হয়ে গেল, কাকিমা ওদিকে গেল কেন?
গোল্ডেনটা
আর সবাইকে লাগছে দেখো মুখোশ পরে। আহা,
আমরা মুখোশ গ্রামে চলে এসেছি।
ওটা ওখানে দিচ্ছিস কেন? যে ভালো তো আরো দিবি, তার সেটা ভালো লাগবে। দাঁড়া, এটা একটু এরকম দিয়ে একটু ভালো লাগবে না? কুত্তাটা রে, এই জিপটা বেরিয়ে থাকবে, এটা ভালো লাগবে। এটা আবার ঢেকে গেছে। ও থাক, কিচ্ছু হবে না। এত মাল কি করে নেবে বলতো?
সেই তো বলছো, অনেক রয়েছে।
কি কি করে নেবে এত মাল? মুখোশ, এই মুখোশটা নেবো, সব নিতে হবে এমন তো কোনো কথা নেই।
যত কটা থাকবে প্রোডাকশন হাউসে রিটার্ন যাবে।
হ্যাঁ
পড়ে গেছে। ফুল লাগিয়ে দাও।
চলো, আচ্ছা সবাই চলে আসো।
এটা লাগিয়ে দাও মাথায়, খুলে গেল।
এ কি মুখোশ পড়তে হবে এখন নাকি?
হ্যাঁ পড়ো,
অন্য কিছু বাঁধবো?
হ্যাঁ,
পড়ো পড়ো পড়ো।
কিছু শুট করেছি আমরা, কিছু
কই মুখোশগুলো কোথায়? সব তো যাইনি মুখোশ।
ওই একটা নেও, তা নিয়ে পড়ো। এই সবাই মুখোশ পরে আসো। চুল আবার খুলে ফুল খুলে গেছে,
ইয়ে কিন্তু খুব কম, চুলটা খালি খুলে যাচ্ছে, ইয়ে না টাইট করা যাচ্ছে না, চুলটা খালি
এটা লাগিয়ে
টাইট করে লাগাও তো, টাইট করে।
খুলে যাচ্ছে, আমাদের
আচ্ছা খোপাটা বাঁধো,
আমার মাঝে মাঝে না এই জিনিসটা
খুব সমস্যা হচ্ছে।
খোপাটা বাঁধো।
হয় গন্ডগোল।
আমিও তো পাচ্ছি না শান্তু, আমিও তো পাচ্ছি না শান্তু।
প্র্যাকটিস।
কিন্তু আগের বার পারিনি, আমিও পারিনি, শুধু তুমি পেরেছো আর দিদি পেরেছে।
কি করছে এটা?
ঠিক আছে না?
আমি তো পারিনি, বেকার।
হ্যাঁ ব্যাস।
দিয়ে এবার আমাকে দে।
ফুলটা।